আমরা অলরেডি অ্যানায়নের সক্রিয়তা সিরিজ পড়ে আসছি। এখন আমরা অ্যানায়নের সক্রিয়তা সিরিজ সম্পর্কে আরেকটু ভিতরে ঢোকার চেষ্টা করব, যে যদি কখনো আমাদের ঝামেলায় ফেলে ওনারা স্যারেরা, তাহলে যেন আমরা আটকে না যাই। তো দেখো তো আমরা সেই সময় বলছিলাম নাসা কবে আইলো হয়, এটা দিয়ে আমরা অ্যানায়নের সক্রিয়তা সিরিজ মনে রাখছিলাম, নাসা কবে আইলো হয় এবং নিচের গুলো আগে চার্জ মুক্ত হয় আমরা জানি। তো এখানে দেখো না মানে এনও থ্রি মাইনাস, তো এখানে এনও থ্রি মাইনাস যদি একটা ইলেকট্রন এখানে নেওয়া যায় তাহলে কিন্তু এখন তৈরি হবে N O two plus half O two. দেখো সমতা করে মোটামুটি মিলে গেছে, মিলাতে পারবো, হ্যাঁ মিলাতে পারবো। এরপরে আমি একটু এখানে দেখাই, এরপরে S O four two minus আর S O three two minus. প্রথমে আমি S O four two minus নিয়ে কাজ করি। তো এই লোকটা যখন দুইটা ইলেকট্রন গ্রহণ করবে তখন কিন্তু এসও টু হবে আর হবে ও টু মানে অক্সিজেন। আবার যখন আমি এসও থ্রি নিয়ে চিন্তা করব, S O three two minus, তখন দেখব যে এই লোকটাও দুইটা ইলেকট্রন গ্রহণ করে এসও টু হবে আর হচ্ছে হাফ ও টু হবে। তুমি সমতা করে চেক করে দেখো তিনটাই পাবা অক্সিজেন। এখানে যখন তিনটা অক্সিজেন না, তুমি এখানে টু টু কাটো একটা অক্সিজেন পাবা, আর এখানে দুইটা তিনটা, মোটামুটি সমতা কিন্তু হয়েই গেছে। আর এখানে চারটা অক্সিজেন চারটা অক্সিজেন হয়ে গেছে, সালফার তো একটা করেই। আচ্ছা, এরপরে আমরা ক্লোরিন নিয়ে একটু চিন্তা ভাবনা করি, ক্লোরিন কি হয়। তো ক্লোরিনের এখানে সিএল মাইনাস একটা ইলেকট্রন নিয়ে সে সমতার খাতিরে হাফ দিলাম, সিএল টুতে কনভার্ট হয়ে গেল। চেক করে দেখো মোটামুটি হয়ে গেছে কিন্তু, হ্যাঁ হয়ে গেছে। এরপরে তুমি বিএ, আচ্ছা বি তো লিখে নাই না, যে বিআর মাইনাস, তো বিআর মাইনাস কিভাবে কাজ করে? বিআর মাইনাস সেম আগের মতোই একটা ইলেকট্রন তুমি দিয়ে দাও, দিয়ে দিয়ে হাফ বিআর টু করে দাও। এরপরে I minus, আমাদের তো জায়গা শর্ট, তারপরে দেখি কি হয়, জায়গা শর্ট, দেখি I minus same ভাবে করো, আই মাইনাসটা I minus একটা ইলেকট্রন নিয়ে হাফ I টুতে কনভার্ট হবে। এইখানে আমি একটু এই পাশে দেখাচ্ছি, জায়গা শর্ট, এভাবে দেখাচ্ছি যে দুইটা ওএইচ মাইনাস দুইটা ইলেকট্রন গ্রহণ করে তোমার এখানে H two O plus H two O plus half O two তৈরি করবে। দেখো তো মোটামুটি সমতা কিন্তু হয়েই গেছে। এখানে যদি দুই দুই কাটে দাও তাহলে একটা অক্সিজেন আর একটা অক্সিজেন, দুইটা অক্সিজেন, দুইটা হাইড্রোজেন, তার মানে তার মানে দুইটা অক্সিজেন দুইটা হাইড্রোজেন, এখানেও আছে কিন্তু দুইটা অক্সিজেন দুইটা হাইড্রোজেন, তাহলে মোটামুটি সমতা কিন্তু হয়ে গেছে। এবং আমরা কিন্তু বলছিলাম যে নাসা কবে আইলো হয়, এভাবে মনে রাখার চেষ্টা করব। আমি একটু এখানে আবারও লিখে দিচ্ছি, নাসা কবে আইলো হাই, আশা করবো আইলো হাই। তবে একটা কথা মাথায় রাখতে হবে যে নিচের গুলো আগে চার্জ মুক্ত হবে। হ্যাঁ, নিচের গুলো আগে চার্জ মুক্ত হবে, নিচের গুলো আগে চার্জ মুক্ত হবে। এখন যদি প্রশ্ন আসে যে এই দুইটার মধ্যে কোনটা আগে চার্জ মুক্ত হবে, অবশ্যই এটা। যদি প্রশ্ন করে উনি এই দুইটার মধ্যে কোনটা আগে চার্জ মুক্ত হবে, অবশ্যই সিএল মাইনাস হবে। তো এগুলো কিন্তু এমসিকিউ পাওয়া যায়। পাশাপাশি আমরা একটু ডিপলি আলোচনা করলাম। ওকে।